দরজা ওকে এই দরজা আমরা বিক্রি করছি এই দরজা আমরা বিক্রি করছি এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মকা ডিজাইন এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন এই আমরা বিক্রি করছি বরিশালে যে আমরা একশো পার্সেন্ট করি একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় তিরিশ বছর গ্যারান্টি দেয় কিছু ভালো বলি

জন্য কাঠের দরজা ওকে হবে দরজা ডিজাইন হ্যাঁ আছে আচ্ছা সবগুলা দরজা লেখার সবগুলো ওনার আট লাখ টাকার দরজা অর্ডার করছে আমাদেরকে আপনাদের আরো তিন চার মাস আগে একটা ভিডিও দিচ্ছিলাম ওই ভিডিও এই সাথে উনি সাথে এরকম লক এর অর্ডার করছে একুশটা দরজা আমরা একুশটা লক দিয়ে দিবো এই ডিজাইনের লক আছে এই ডিজাইনের লক আছে ওনার মোট চারটা ডিজাইনের একুশটা লক আপনাদের কারো যদি এরকম লক জন্য হয় তাও আমাদের কাছে থেকে নিতে পারবেন এখানে এগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আরো অসংখ্য পরিমাণ লক আছে এবং হ্যান্ডেল সিট ক্যানি কবজা দরজার ফিটিং সাইটেম আমাদের এখানে সব পেয়ে যাবে আচ্ছা এই দরজা গুলা আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম চাপ সহ সিটাং সেগুন কাঠের এগারো আড়াইশো কাঠ সহ মাত্র আশি হাজার টাকা করে আচ্ছা আশি হাজার টাকা আশি হাজার টাকা করে এরকম আলিফান দরজা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন ওকে দরজা এই দরজা গুলো আমরা বিক্রি করছি কারণ এই রোজেই ওনার এই ডিজাইনের ছত্রিশ পিস দরজা আছে যে পিছনে দেখছেন কাজ আমরা লেকার কাছে বিক্রি করছি পঁচিশ

অরিজিনাল কাঠের দরজা সিজনিং করা এবং ব্রয়লার ট্রিটমেন্ট করা আচ্ছা এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে আচ্ছা এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন একটা দরজা দেখতে পাচ্ছেন করা হয়েছে

ওই কুরিয়ারের হিসাব করে যে খরচটা আসবে ওটা আমরা বহন করব বাকি কিছু টাকা কাস্টমারকে কাস্টমারকে দিতে হবে বাহ সুবিধা আছে এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মককা ডিজাইন এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে এই ভদ্রলোক সৌদি আরব প্রবাসী হ্যাঁ উনি সৌদি থেকে আমাদের ভিডিও দেখে মালের অর্ডার করছে দেখতে পাচ্ছেন 100% সিটাইং সেগুন কাঠের কি সুন্দর ফাইবার হ্যাঁ এবং ডিজাইনও করা হয়েছে সুন্দর 3D ডিজাইন করা হয়েছে সিম্পলের মধ্যে

এই কাস্টমার এর 32 দরজা এই কাজ চলতেছে আছে মালগুলো এরকম হবে এরকম হবে রাইট আচ্ছা আচ্ছা দরজাতে দিয়া রাখছি একাউনে ছাতা দেখাচ্ছে ওকে এরপরে আরেকটা ডবল দরজাতে কি ভাই না এগুলা হচ্ছে বারান্দার দরজা ও আচ্ছা বারান্দা এগুলা বারান্দার দরজা 3D ডিজাইন যদি কেউ সাইজে ডাবল ডোর করবে সেটাও করতে পারবে যদি কেউ সাইয়ে ডিজাইন রাউন্ড করবে সেটাও করতে পারবে যে কোন কাঠে যে কোন ডিজাইন যে কোন সাইজ যে কোন কালার আমরা করে দিতে পারব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দরজাগুলো 3D ডিজাইন সহ বারান্দার এই দরজাগুলো বিক্রি হচ্ছে পলিশ ছাড়া মাত্র 7500 টাকা 7500 যদি কেউ হ্যান্ড পলিশ করে নিতে চায় দাম হবে মাত্র 10000 টাকা নেকার বার্নিশ করলে দাম হবে 12000 টাকা এবং কেউ যদি টেম্পার গ্লাসের বেডরুম এর দরজা নিতে চায় কেউ যদি টেম্পার গ্লাসের মেইন গেট দরজা নিতে চায় আবার কেউ আছে যে কিচেনে দরজা লাগায় গ্লাসের তাদের জন্য আমরা কাঠের গ্লাসের দরজা রেডি করে রাখছি এই দরজা গুলা চাই কাঠ আমরা এটা ব্যবহার করছি মেহগনি কাঠ কেউ যদি সেগুন কাঠ সাই দেওয়া যাবে বা যে কোনো কাঠে কাঠ দেওয়া যাবে এটা হচ্ছে ফুল টেন এম এম গ্লাস দিয়ে করা হচ্ছে দরজার দাম মাত্র বারো হাজার টাকা এটা তেরো হাজার টাকা সাড়ে তিন ফুট সাত ফুট হাফ গ্লাস হলে দাম হবে দশ হাজার টাকা এবং যদি কেউ কম বাজেটের মধ্যে ভালো মানের দরজা চায় একেবারে কম বাজেটের মধ্যে যদি কেউ ভালো মানের দরজা চায় এবং তিরিশ বছর গ্যারান্টি চায় আচ্ছা এই দরজা বাঁকা হবে না ফাঁকা হবে না গুনে ধরবে না ফুলে উঠবে না এই দরজা নিতে পারবে কুড়িয়ার খরচ ফ্রি থাকে এই দরজা গুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আরো ফাইবার আছে আপনাদের কারো প্রয়োজন হইলে আমাদের ভিডিও নাম্বার স্ক্রিনে যোগাযোগ করলে আমরা ডিজাইন গুলা দিবো সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন আমরা অনেকেই চাই যে আমরা বাড়িতে বৈশা বানিশটা করে নিব আমাদের ইচ্ছা মতো বা আমাদের চৌকাট লাগানো আছে চৌকাটের সাথে কালার মেসিং করে আমরা বানিশ করে নিব তাহলে আমরা এই যে ন্যাচারাল দরজা গুলা রাখছি আপনাদের কারো যদি এরকম ন্যাচারাল দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনাদের এলাকার লোক দিয়ে বানিশ করে নিবেন তাও করতে পারবেন আচ্ছা এটা করলে একটা সুবিধা হয় আমরা যে ভিডিওতে বলি যে আমরা 100% সিজননিং করি 100% গ্যারান্টি দেই 30 বছর গ্যারান্টি দেই কিছু ভালো বলি আসলে কি ভালো দিলাম না খারাপ দিলাম আপনারা যদি এরকম ন্যাচারাল মাল দেখেন বা ন্যাচারাল মাল নেন বলে বুঝতে পারবেন যেটাতে আমরা কদুরুখ খোল কাট ব্যবহার করলাম কদুরুখ পোচা আছে কদুরুখ বাঁকা হয়েছে কদুরুখ ফাকা হয়েছে সিজনসটা কি রকম আছে মালটা ফুল ফ্রেশ আছে কিনা এই কারণে আমরা এরকম ন্যাচারাল মাল দেই বেশিরভাগই অনেকে বানিশ চাইলেও আমরা বানিশ করি না ভাই আপনার প্রয়োজনে আইসা দেখবেন হ্যাঁ মালের কোয়ালিটি তারপর আমরা বান্ধে যাবো যদি কেউ ওই কন্ডিশনে এসে বার্নিশ করে তাহলে আমরা করি বার্নিশ ছাড়া এরকম অবস্থাতেই মাল বেশি ডেলিভারি দিয়ে আপনারা জানেন

যদি কেউ এরকম গোল্ডেনটা দুই পাশ করে নিবে সেটাও আমরা এই ডিজাইনটাও দুই সেট করা আছে এরকম যারা গ্লাসের দরজা যদি হয় তাহলে কালারে বারো হবে বারো এবং যারা গ্লাসের দরজা আছে সামনে এগুলা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা যদি কেউ নিতে চায় কুড়িয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে এই ডিজাইনটা যদি সাইড নিতে চায় তাও দেওয়া যাবে এখন বর্তমানে ভিতরে করা আছে

ওই সেম ডিজাইন করে দিবেন ইনশাআল্লাহ আচ্ছা তো ভাই আপনার এখান থেকে মনে করেন যে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোরেন হার্ডওয়্যার কেউ যদি দোকানে আসতে চায় যে আমরা দোকান ভিজিট করব কারখানা ভিজিট করব না কিভাবে কাজ করে প্রসেসিং দেখা নিব তাইলে ঢাকা হয়ে যদি কেউ আসে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটরচর মোড়ে আসলে হয়ে যাবে আচ্ছা কেউ যদি কারণীগঞ্জ হয়ে আসে আটিবাজার পার হয়ে ঘাটরচর মোড়ে আসবে কারো আসতে বা বসতে যদি সমস্যা হয় আমাদের বিডিএস কেলে যে নাম্বার আছে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ ওকে দর্শক আমাদের এখানে যে কাঠের দরজা গ্লাসের দরজা প্লাস্টিকের গুলো দেখলেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো অসংখ্য পরিমাণ দরজা আছে জি এবং সব ধরনের কাঠের চৌকাট আছে মেহেদি কাঠের চৌকাট শিলকড়ি কাঠের চৌকাট চিটাং সেগুন কাঠের চৌকাট বারমাটিক সেগুন কাঠের চৌকাট লোহার কাঠের চৌকাট ছয় সব ধরনের কাঠের চৌকাট পাবেন এবং এরকম ডিজাইনের দরজা আপনারা যদি কেউ কম বাজেটে চান মেহগিনি কাঠে করে নিতে পারবেন এই দরজাগুলা ছাড়াও আমাদের কাছে দরজা ফিটিং করার যে ফিটিং আইটেম এগুলো সবকিছু আমাদের এখানে পেয়ে যাবেন আপনাদের যা যা কিছু প্রয়োজন আমাদের বিডিও স্ক্রিনে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক আজকের মতো এই পর্যন্তই যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ